যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস দেওয়া হয়। আমাদের আজকের বিষয় হলো লিঙ্গ কতটুকু বড় হলে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দেওয়া যাবে। উত্তর, ভাই, পুরুষের লিঙ্গ বড় হলেই যে তার স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে পারবে এমনটা বাবা বোকামি ছাড়া আর কিছুই নয়। আপনি যদি আপনার স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে চান তাহলে আপনার স্ত্রী যতক্ষণ পর্যন্ত তৃপ্তিবোধ না করছে ততক্ষণ পর্যন্ত আপনাকেও সহবাস করে যেতে হবে। মনে করুন আপনার স্ত্রী 10 মিনিটের কমে তৃপ্তিবোধ করে না, তাহলে আপনাকে 10 মিনিট পর্যন্ত সহবাস চালিয়ে যেতে হবে। যদি আপনি 10 মিনিটের কম সহবাস করতে অক্ষম হন তাহলে আপনার স্ত্রী অপূর্ণ থেকে যাবে। আর যদি আপনি 10 মিনিটের বেশি সময় ধরে সহবাস করতে সক্ষম হন তাহলে এতে আপনার স্ত্রী তাতে কোনো ক্ষতি নেই যদি সে তৃপ্তিবোধ করে ফেলে। কিন্তু আপনার স্ত্রীর তৃপ্তিবোধ করার পূর্বেই যদি আপনার তৃপ্তি হয়ে যায় তাহলে আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। এই কৌশলগুলো আপনি অবলম্বন করলে আপনার স্ত্রীও তৃপ্তি পাবে। তাছাড়া আপনাকে এর সাথে যৌন বৃদ্ধিকারক খাবার বেশি করে খেতে হবে ও যেসব খাবার খেলে যৌন দুর্বলতা সৃষ্টি হয় সেসব খাবার পরিহার করতে হবে। নারীর পূর্ণতৃপ্তি সম্পর্কে আগে বলে দিলাম, এখন আসি পুরুষের লিঙ্গ বড়ত্ব নিয়ে। লিঙ্গ সাধারণত সব পুরুষেরই 5 বা 6 ইঞ্চি লম্বা হয়। সহবাসের ক্ষেত্রে 3 ইঞ্চি লম্বা হলেই যথেষ্ট। আপনার যদি যৌন দুর্বলতা থাকে তাহলে আপনি অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আপনি ভালো হয়ে যাবেন। আপনার জীবনকে সুন্দর ও সুখময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।